আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের ফেসবুকে টোটালি ফলোয়ার আসছে না, এবং আজকের ভিডিওতে আমি এমন দুটি প্রসেসিং দেখিয়ে দিব যেই দুইটা প্রসেসিংয়ে কাজ করার পর থেকে আপনাদের নেট ফলোয়ার আগে থেকে তিন থেকে চার গুণ বেশি আসবে। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই।
শুরুতে আমরা আমাদের প্রফেশনাল ফেসবুক পেজটি ওপেন করব। ফেসবুক পেজটি ওপেন করার পরে আমাদের কাছে এই ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের প্রোফাইল এখানে টাচ করে পরবর্তী স্টেপে যাব। ওকে, প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড শো করেছে। সো আমরা এখন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে পরবর্তী স্টেপে যাব, ঠিক আছে। তো এখান থেকে আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাব, সম্পূর্ণ নিচে চলে যাব, ঠিক আছে। স্ক্রল করে আপনারা স্ক্রল করবেন। ওকে, এখানে আদার্সে দুটো অপশন আছে, সাপোর্ট অ্যান্ড টুলস, ঠিক আছে। আমরা এই টুলস অপশনে ক্লিক করে পরবর্তী স্টেপে যাব, ঠিক আছে। তো এখন আমরা টুলসে ক্লিক করব। ওকে, টুলসে আসার পরে এখানে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছি এঙ্গেজমেন্ট, ঠিক আছে। যে দেখুন এখানে এঙ্গেজমেন্ট দেখাচ্ছে। তো এর মধ্যে যে প্রথম অপশনটা আছে ইনভাইট পিপল টু কানেক্ট, আমরা এই অপশনটা ট্যাপ করব। ওকে, এটাতে ট্যাপ করার পরে স্ক্রল করে একটু নিচে যাব, একটু নিচে যাব। ওকে, এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, ইনভাইট পিপল হু রিয়েক্টেড, ঠিক আছে। তার মানে আমাকে এখানে বলা হয়েছে যারা যারা আমার পোস্টে রিয়েক্টেড দিয়েছে তাদেরকে আমাকে ইনভাইট করতে হবে ফলো দেওয়ার জন্য। আমি এখানে একটু ক্লিয়ার করে বলি, গত এপ্রিলের এক তারিখে আমি এখানে একটা পোস্ট করেছি এবং গত এপ্রিলের এক তারিখে আরও একটি পোস্ট করেছি এবং এপ্রিলের সতেরো তারিখে আমি আরও একটি পোস্ট করেছি। টোটাল আমি তিনটা পোস্ট করেছি, এপ্রিলের এক তারিখে দুইটা এবং সতেরো তারিখে একটা। এই তিনটা পোস্ট ছিল আমার গ্রুপ পোস্ট। গ্রুপ পোস্টে যারা আমাকে শুধুমাত্র রিয়াকশন দিয়েছে, কোনো কমেন্টস করেনি এবং যারা আমার ফলোয়ার না, নন ফলোয়ার, তাদেরকে কিন্তু এখানে ইনভাইট করতে বলা হয়েছে এই তিনটা অপশনে। টোটালি এখানে প্রথম অপশনে পঁয়তাল্লিশ জনকে ইনভাইট করতে বলা হয়েছে, দ্বিতীয়ত পাঁচজনকে ইনভাইট করতে বলা হয়েছে এবং তৃতীয়ত চারজনকে ইনভাইট করতে বলা হয়েছে। তো এই টোটালি এই তিনটা অপশন মিলিয়ে পঁয়তাল্লিশ পাঁচ পঞ্চাশ প্লাস চার চুয়ান্ন জনকে ইনভাইট করতে বলা হয়েছে। আমি যদি এখন এই চুয়ান্ন জনকে ইনভাইট করি, এরা কিন্তু আমার ফলোয়ার না, ঠিক আছে, এরা নন ফলোয়ার এবং এরা শুধু আমার পোস্টের মধ্যে রিয়াকশন দিয়েছে, কোনো কমেন্টসও করেনি। সো আমি এখন এদেরকে ইনভাইট করার পরে নর্মালি আমি এখান থেকে পনেরো থেকে বিশ জন ফলোয়ার গেইন করতে পারবো। আমি যখন এদেরকে এখান থেকে ইনভাইট করে দিব তখন ফেসবুক নিজে থেকে তাদেরকে সাজেস্ট করবে যে আমাকে ফলো দেওয়ার জন্য। তখন কিন্তু আমি নর্মালি পনেরো থেকে বিশ জন ফলোয়ার গেইন করতে পারবো। সো আপনারাও সেমভাবে ফলোয়ার গেইন করার জন্য এই অপশনটাতে আসবেন, এসে এখান থেকে যাদেরকে ইনভাইট করতে বলা হবে নির্দ্বিধায় চোখ বন্ধ করে এখান থেকে ইনভাইট করে দিবেন। ওকে, এবারে আমি এক এক করে সবাইকে ইনভাইট করে দিব, ঠিক আছে। আমি তিনটা অপশনই ইনভাইট করে দিব। ওকে, দুটা কিন্তু ইনভাইটেড হয়ে গিয়েছে, লাস্ট একটা অপশন আছে, আমরা এটাও ইনভাইট করে ইনভাইটেড অপশনটি শো করাবো। ওকে, এখানে দেখুন ইনভাইট ফর রিয়েক্টরস, তার মানে হচ্ছে যারা যারা রিয়েকশন দিয়েছে সবাইকে আমি ইনভাইট করে দিয়েছি। এখন কিন্তু তাদের কাছে ফেসবুক একটা নোটিফিকেশন পাঠাবে এবং সেই নোটিফিকেশনে ক্লিক করে যে কেউ চাইলে আমাকে ফলো দিতে পারবে এবং আমার সাথে যুক্ত হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনারা মাস্ট বি সবাইকে ইনভাইট করে দিবেন, ঠিক আছে। ওকে, এবারে আমরা দ্বিতীয় প্রসেসিংয়ের জন্য সমস্ত ব্যাগে চলে আসবো, ঠিক আছে। এক এক করে ব্যাগে আসবো। ওকে, ব্যাগ স্টেপে আসতে আসতে আমরা একদম প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো আবারও। ওকে, এখান থেকে আমরা আমাদের যে প্রোফাইল আইকন আছে আবির আহমেদ লেখা, তো আপনাদের নামটা থাকবে এখানে। তো আমরা আমাদের প্রোফাইল আইকনে আবারও টাচ করবো, টাচ করে এখানে উইকলি চ্যালেঞ্জের যে অপশনটা আছে এটাতে ট্যাপ করবো, ঠিক আছে। ওকে, এটাতে ট্যাপ করার পর স্ক্রল করে আমরা একটু নিচে যাব। এখানে প্রোগ্রেস কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখানে আপনাদেরকে একটু দেখাবো get twenty five new followers. এখানে বলা হয়েছে আমাকে twenty five new followers gain করার জন্য, আমি গেইন করে নিয়েছি। দ্বিতীয়ত যে অপশনটি আছে publish eight new public post, তার মানে হচ্ছে আটটা নতুন পোস্ট আমাকে পাবলিক করতে বলা হয়েছে, আমি করে নিয়েছি, এইট বাই এইট কমপ্লিটেড। তারপর তৃতীয়ত publish three new public reels, আমি কিন্তু তিনটা রিলস আপলোড দিয়ে দিয়েছি, সো আমার এখানেও সবুজ বাটন ডান হয়ে গিয়েছে। এবং চতুর্থতম যেটা আছে get three hundred sixty reaction on your post, তার মানে হচ্ছে আমার যে কোনো পোস্ট থেকে তিনশো ষাটটা রিয়াকশন লাগবে, আমি এটাও কিন্তু ডান করে নিয়েছি। লাস্ট যে অপশনটা দিয়েছিল get six hundred fifty more views on your content, তার মানে হচ্ছে আমার যে কোনো কন্টেন্ট থেকে ছয়শো পঞ্চাশটা ভিউ লাগবে, ঠিক আছে, আমি সেটাও কিন্তু গেইন করেছি। উইকলি চ্যালেঞ্জ আপনারা মাস্ট বি কমপ্লিট করবেন। আমি এটা আপনাকে না দেখালেও পারতাম, বাট আমি এজন্য দেখিয়েছি কারণ আপনি ফেসবুক থেকে যদি আর্নিংস করতে চান এবং আপনি যদি ফেসবুকের ধারাবাহিকতা ঠিক রাখতে চান তাহলে মাস্ট বি আপনাকে প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে।
আশা করি বুঝতেই পারছেন ভিডিওতে দেখার দুইটা প্রসেসিং আমাদের ফেসবুক জার্নিতে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যাই হোক, ভিডিওটা লেন্দি করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রতিদিন এরকম আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।